এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ মোদি জি, হ্যাঁ নরেন্দ্র মোদি है ना, हाँ तुम कैसा है, ठीक है, तो बांग्लादेश के क्यों काटी मारेगा? হ্যাঁ তোমার সমস্যা क्या हुआ? তোকে ওই টিভিতে এসব উল্টোপাল্টা নিউজ প্রচার করে কোন দুঃখ কি? এ দেশে তো আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মানে অনেক আচ্ছা আছি, হ্যাঁ আচ্ছা থাকে না, তা তোমারা ওদিকে কেউ জ্বলেগা? হ্যাঁ জ্বলে না জ্বলে। আমাকে নেত্রী নিয়ে যাই ওখানে রাখলি কিসের জন্য? ষোলো বছর ধরে শাসন করিয়েছে, আমাকে নেতৃত্ব নিয়ে গেছিস তুই তোর ও তোর জিনিস, ও শয়তান কোথাকার। আমাকে নেত্রী আমাকে দেশে থাকবে, তুই নিয়ে যাওয়ার কয়েক কি নাই? আবার এখন তুমি আবার আমাকে দেশের পিছনে কাঠি করি বেড়াচ্ছাও। চট্টগ্রামে মাল্য খারা মল্য খারা আর কান্তিস খারা, মারলি আমাদের মারলাম আমরা, আবার কান্তি চাও তোমরা। পাকা বখরার জায়গা খুঁজে পাও না, কাঠি খুলিয়ে দিয়ে দেনা পড়েগা তোমাকে, তোমাকে কাঠি খুলনা পড়েগা। इधर भी आएगा ना वो तुम्हारा देशेर लोग बोला वो बांग्लादेश आएगा, वो बॉर्डर को पास आएगा तो केसी दिए वो काटना पड़ेगा, आगे घेसांग करेगा तारपरे ढुकाएगा। হ্যাঁ পাকামো পাইছাও না? ये बांग्लादेश শাহজালালের বাংলাদেশ है ना, তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, ये নরেন্দ্র মোদীর বাংলাদেশ नहीं है ভাই। वो तुम्हारा प्रोडक्ट যে ছিল সে ওধার भी চলিয়া গিয়া থা। হ্যাঁ এধার भी আসো, খেলা হবে, হ্যাঁ খেলা হয়েগা। হ্যাঁ ও ক্রিকেট না, সে খেলা আলাদা খেলা, আইসো কাটাকাটি। হ্যাঁ ধন্যবাদ। হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে? বাবা রে, ওরে বাবা, সব করে দিলাম। আমার আমির সাহেব এখনো কথা বলবে, রিকোয়েস্ট আছে, প্রশ্ন আছে। হুজুর সুদ ঘুষ হারাম কেন নতুন করে বলবো কেন? গানটা শোনাবো? সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। জানি না জানি না। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। থাকতে সময় হও হুঁশিয়ার, থাকতে সময় হও হুঁশিয়ার, রবের হুকুম তুমি মানো। সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর দেশে। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর দেশে। না পড়িলে নামাজ কালাম, না পড়িলে নামাজ কালাম, শাস্তি কঠিন তাও তো মানো। নামাজ দিনের খুঁটি নতুন করে বলবো কেন? রোজা ফরজ, রোজা ফরজ সেটা নতুন করে বলবো কেন?
রোজা ও দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। রমজান এলে পরে চুরি করে আহার করো, খাবার ওটা তো নয় পায়খানাতে পেটটা ভরো। আছে না নাই? ওরে।